বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকালে বাড়িতে ছিলাম না, ভিডিও করা সম্ভব হয়নি। আজকে সকালে আমাদের সকালে খাবার খিচুড়ি। কী কী দেওয়া আছে খিচুড়ি?
খিচুড়ি দেওয়া হচ্ছে চিনি, আলু, চাউল, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজের পাতা দিয়ে খিচুড়ি। খাওয়া দাওয়া আজকে খুব একটা ভালো নয়, কাঁচা পেঁয়াজ দিয়ে খাওয়া লাগবে। সকালের খাবার আবার দুপুরে রান্না করা লাগবে।
এই অবস্থা আমাদের।
আজকের খাবার দাবার ব্যবস্থা।
সমস্যাটা এই যে আম গাছ, গাছের নিচে টেস্ট করা একটু ঝামেলাই হয়েছিল। তখন ঝামেলা হলে কি করার, আর এই বাইরের অংশ এটা দেখাচ্ছি, এটা এই সাইড, এটা উত্তর দক্ষিণ মুখ করে, উত্তর মুখ করে টেস্ট করা হয়েছে। এটা নিচের অংশ। আর এইবার আসেন কাছাকাছি একটু, এই যে ডিজাইন উপরে, মানে টেজের ছাদটা আর কি, ছাদের ডিজাইন। এই যা দেখতেছেন এগুলো সব আমি নিজে হাতে তৈরি করি। আমি আর আমার ওয়াইফ সহ দুজনেই মিলে ভাই পৃথিবীর ভার, সেই অবস্থা।
এই যে ভিতরে যে ডিজাইন আছে, যে সাইড দিয়ে যে ফুলগুলো, সব কিছুই, এই যে ডিজাইনগুলো সব কিছুই নিজে হাতে বানানো আমাদের। এই হচ্ছে অবস্থা। নিচের মানে ছাদের ডিজাইন এটা। তো এখন আসছি এটা খুলে ফেলার জন্যে। আজকে মিস্ত্রি পাইনি, তারপরেও টেবিলগুলো না আর এক ভাড়াত যাবে। গাড়িওয়ালা আসতেছে, আসলে গাড়িতে উঠাই দেবো। এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে উত্তরগ্রাম বালিকা বিদ্যালয়। এখান থেকে ধরে এটা গেট, সামনের গেট, প্রাচীর, প্রাচীরের ভিতর আম গাছ, এই তেঁতুল গাছ, কাঁঠাল গাছ, আর ফুলের গাছ, জলপাইয়ের গাছ, অনেক কিছু লাগানো আছে। ওই সাইডে, পশ্চিম সাইডেও বিল্ডিং, মানে টেজের পিছন দিয়ে বিল্ডিং চলে গেছে। আর সে পুরাটা বিল্ডিংটা ঘুরে এই সাইড দিয়ে এই মাথা পর্যন্ত, উত্তর সাইড পর্যন্ত চলে গেছে বিল্ডিং। আর টেজের, মানে টেজের ওঠার মতো টেজে উঠবে, এর গেটটা সাইডে করে দেয়নি, মানে গানের শিল্পী মানে ছাত্রীরাই আর টেজে ওঠার মতন গেট বানাই দিছি এটা। মানে এটা টেজ, মানে সাইডে কোনো সিঁড়ি বানাইনি। এটা এই দেখতেছেন যেটা মানে বিস্কিট কালার, এই কালার এটাই গেট, মানে ওয়ান টাইম গেট।
বানাই আমি। আরও যেখানে যেই সিস্টেম লাগে, যেই ডিজাইন লাগে, আল্লাহর রহমতে আমি সেখানে সেই ডিজাইন করে দিই। এখন রেজেকের মালিক আল্লাহ, যে ডাকে তার ডেকোরেশন করে দেওয়া হয়, যে ডাকে না করে দেওয়া হয় না। এখন আপনার সঙ্গে থাকবেন এবং ডেকোরেটর লাগলে বলবেন, আমি সঙ্গে থাকবো বা আছি। স্টেজে ওঠা এবং বের হওয়া সিস্টেম করে গেট করে দেওয়া আছে। এটা যেটা one time gate, one time gate বানিয়ে দেওয়া হয়, তো ফুল টুল লাগানাই থাকে। এই হচ্ছে অবস্থা। এই যে এটা গেট, শিল্পী এই দিক দিয়ে ওঠানামা, এই যে অবস্থা। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সঙ্গে থাকেন, দেখা হবে। আরও যদি কিছু পারি দেখাবো নি। এখন আমার জিনিস আমার তো ভালো লাগবেই, আপনাদেরকেও ভালো লাগার কথা। ইনশাল্লাহ আরও কিছু পারিনি, আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করবো নি। আল্লাহ হাফেজ।
এই জমিটাতে পেঁয়াজ লাগাইছে সুন্দর করে। এই জমিটা অনেক জমি, অনেক বড়। এই জমিটা পেঁয়াজের ফসল। পেঁয়াজের পাশে কলা বাগান, কলা বাগান। ওই পেঁয়াজের দক্ষিণ পাশে কুষার মানে রাখ,
সব আখের মানে ওইদিকে
সব আখ চাষ, সব আখ চাষ চলে। ওই যে আরো দূরে দেখা যাচ্ছে, তার পাশে মেহগনি বাগান, তারপরে গ্রামের বাড়ি, তারপরে এগুলো
ভালো আমি ভালো তারা।
মরিচের চারা, মরিচের চারা এগুলো তুলে বা অন্য জায়গায় লাগাতে হয়। পেঁয়াজের দক্ষিণ দিকে কুষার, তারপরে আরও দূরে তো গ্রামের দিকে বাঁশঝাড়, তারপরে আপনার কুষার চাষ।
এই যে ভেড়াগুলো এগুলো গণেশের আমার বন্ধু, ছাগল ভেড়া। তুই কি
আকরা থেকে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এটা আলাদা একটু রাস্তা দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
এটা শিবরামপুর এবং উত্তরগ্রামের মাঠ, মহাদেবপুর থানা, উত্তরগ্রাম ইউনিয়ন, শিবরামপুর গ্রাম, শিবরামপুর, উত্তরগ্রাম, রাস্তার ওই পার চকদুল, বাজিতপুর, সিদ্ধিপুর বা সকল পুর একত্রিত হয়ে মাঝখানে আমাদের থানা হচ্ছে মহাদেবপুর। কি মজার নাম! যেদিকে যাবেন শুধু পুর আর পুর, পুরে পুরে ভরপুর আপুর মহাদেবপুর। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন, আবার দেখা হবে নি। বাড়ির দিকে যাচ্ছি।